ঝুড়ি ঝুড়ি মিথ্যে চাউর করে নজর ঘোরাতে চাইছে পাকিস্তান, সাবধান করে দিল কেন্দ্রীয় সরকার।
ঝুড়ি ঝুড়ি মিথ্যে খবর। অমৃতসরের কোনো সেনা ছাউনিতে আক্রমণ হয়নি, ভুয়ো ভিডিও ছড়ানো হচ্ছে পাকিস্তানের তরফ থেকে। পাকিস্তান সেনাবাহিনীর ভারতের ইউএভি ড্রোন ধ্বংস করার দাবি মিথ্যা। 2019-এর পুরনো ভিডিও ব্যবহার করে ভারতের বিমান ধ্বংসের দাবি মিথ্যা। ভারতের মিলিটারি আবাসে আক্রমণের বিষয়তেও ব্যবহার হয়েছে পুরনো ছবি। ভারতের বাট্টাল সেক্টরে 12 জন সেনাকে হত্যা করা হয়েছে বলে যে দাবি, সেটাও মিথ্যা। ভারতের S-400 ধ্বংস হয়েছে বলে যে দাবি, সেটাও মিথ্যা এবং পুরনো ছবি ব্যবহার হয়েছে। ভারত পাকিস্তানের নীলাম ঝিলাম হাইড্রো পাওয়ার প্রজেক্ট আক্রমণ করেছে বলে যে দাবি, সেটা মিথ্যা। ভারত আম্বালা, অমৃতসর এই সমস্ত জায়গাতে নিজের নাগরিকদের বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে, এই দাবি সম্পূর্ণ মিথ্যা। সেনাপ্রধান ভি.কে নারায়ণ একটি গোপন চিঠি লিখেছেন, সেটাও মিথ্যা। ভি.কে নারায়ণ আদৌ সেনাপ্রধান নন। রাজৌরি আর্মি ব্রিগেডে আক্রমণের বিষয়ে যে খবর, সেটাও মিথ্যা। মিথ্যেভাবে প্রচার করা হয়েছে যে ভারতের বিভিন্ন বিমানবন্দরে যাত্রীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। একটি পুরনো ভিডিও ব্যবহার করে পাকিস্তান থেকে দাবি করা হচ্ছে যে তারা মিসাইল আক্রমণ করেছে ভারতের আক্রমণের প্রত্যুত্তরে। সীমান্তে ভারতের একটি সেনা ছাউনি ধ্বংস করার ভিডিওটিও পুরনো। জলন্ধরের ড্রোন আক্রমণের ভিডিওটি আসলে একটি কৃষি খামারের আগুন লাগার ভিডিও। গুজরাটের হাজিরা বন্দরে আক্রমণ নিয়ে যে ভিডিওটি পাকিস্তানের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে, সেটিও একটি fake video. Jammu air force বেসে আক্রমণ করা হয়েছে বলে যে ছবিটি ব্যবহার করা হচ্ছে, সেটি একটি ভিত্তিহীন ছবি।